আমাদের সমাজে কিছু মানুষ থাকে, যেই মানুষটার আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও সে নিজেকে একা মনে করে। কারণ কি জানেন? ওই মানুষটা কারো কাছ থেকে এমনভাবে ঠকে গেছে যেটা কাউকে বলতে পারে না, চাইলে আর মানুষের সাথে মিশতে জানে না, মেশার ইচ্ছা জাগে না। একটা সময় ভাবে এই পৃথিবীতে আমার কেউ নাই, যার কাছে যাই সেই মানুষটাই ঠকায়। তখনই সেই মানুষটা নিজের একাকিত্বতা বেছে নেয়। আসলে কি জানেন, ওই মানুষগুলা না অনেক সহজ সরল হয়, যারা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে, একটা বারও কল্পনা করে না যে আমাদের ভবিষ্যৎ কি হবে। সে যেখানে ভালোবাসা পায় সেখানেই ঝাঁপ দিয়ে পড়ে। ওই মানুষগুলাই সহজ সরল, কিন্তু ওই মানুষগুলাকে নিয়ে আমরা খেলাধুলা করতে পছন্দ করি। সত্যিকার অর্থে ভালোবাসতে কেউই পছন্দ করি না। কিন্তু আপনি নিজেও জানেন না ওই মানুষগুলোর ভিতরে কতটা কতটা ভালোবাসা আছে। আপনি যদি সেই ভালোবাসা পেতে চান তাহলে সহজ সরল মানুষকে ভালোবাসেন, তখন বুঝতে পারবেন আসলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে কিছু একটা আছে। কিন্তু আমরা বিপরীত কাজটাই করি। যে মানুষগুলো আমাদের সত্যিকারভাবে ভালোবাসে তাদেরকে আমরা স্থান দিই না। আমরা স্থান দিই কারে? যেই মানুষটার ভিতরে থাকে হিংসা, অহংকার, দেমাক, যে মানুষটার ভিতরে থাকে মিথ্যা স্বপ্ন লুকানো, তাই বারবার ঠকে যায়। তখনই একটা মানুষ নিজেকে একা করে নেয়। ওই মানুষটা আর কারোর সাথে মিশে না। ওই মানুষটাকে যদি কেউ ডাকে না, কারো ডাকে সাড়া দেয় না। কারণ একটাই, তার মাথায় ঢুকে যায় যে আমি যেখানে যাই মানুষ শুধু আমাকে ঠকায়। এটাই সত্য। বিশ্বাস সবাই রাখতে জানে না। আমরা সবাই সবাইকে বিশ্বাস করে ফেলি। সহজ সরল মানুষগুলা অতি সহজে বিশ্বাস করে, কিন্তু সেই বিশ্বাসের কারণেই সেই মানুষটা ঠকে যায়। সে কষ্ট পেতে পেতে একটা সময় এমন হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়, যার কারোর সাথে মিশব না। তখনই সেই মানুষটা একাকিত্বতা বেছে নেয়। তাই বলে তাকে আপনি এই কথাটা বলে অপবাদ দিয়েন না কখনো যে তার ভিতরে অহংকার বেড়ে গেছে। না রে ভাই, আপনি তারে খোঁজ নিয়ে দেখেন, সেই মানুষটাও কারো কাছ থেকে প্রচুর পরিমাণে ঠকে গেছে। একটা এমন ব্যথা পেয়েছে যেই ব্যথাটা কারো কাছে বলতে পারে না, আর নিজের কাছে লুকিয়ে রাখতে সে একাকিত্বতা বেছে নিয়েছে। খোঁজ নিয়ে দেখেন, এই সমস্ত মানুষগুলা যারা একাকিত্বতা বেছে নিয়েছে তারা সত্যি কারো কাছ থেকে না কারো কাছ থেকে ঠকে গেছে। এটাই বাস্তবতা।